কাছে গতকালকে একটা কমপ্লেন আসে সুমিত দেব যার বাড়ি কৃষ্ণনগর থেকে সাত লাখ কুড়ি হাজার একটা টাকাটা নিয়েছিলেন তো যেই অনুযায়ী আমরা কেস রেজিস্টার করি এবং তদন্ত নামার পরে দেখা যায় ওনার একজন কর্মচারী আছে মানে ওনার বাড়িতেই থাকে তো তার প্রতি আমাদের ডাউট হয় মানে আমরা সব যখন তদন্ত করছিলাম তারপর ওনার খোঁজ নিয়ে দেখা যায় ওই লুকটা অ্যাভেলেবল না উনি তারপর তদন্তের মাথা জানা যায় তিন তারিখ মানে ওনার বাড়িতে এই কর্মচারী ছিলেন তারপরে আমরা যখন তদন্তে নামি তখন আমরা জানতে পারি এই লুকটা বটতলার কাছাকাছি আছে তখন আমাদের যারা অফিসার ওইখানটায় বটতলায় ওকে আটক করা হয় তো আটক করার পর ওনার ব্যাগ থেকে ছ লাখ আশি হাজার টাকা আমরা রিকভার করি এবং একটা ঘড়ি যে সুমিত দেবের একটা কস্টলি ওয়াচ ছিল সেটাও পাওয়া যাবে ওনার ব্যাগ থেকে অ্যাকর্ডিংলি আমরা এই অ্যারাউন্ড টাকা গুনে দেখা যায় সিক্স লাখ এইটি থাউজেন্ডের মতো ছিল পাওয়া গেছে এবং কিছু টাকা উনি খরচা করে নিয়েছেন তারপরে এবং যখন ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয় উনি নি স্বীকারও পান যে টাকাটা উনি নিয়েছেন এবং অ্যাকর্ডিংলি ওনাকে অ্যারেস্ট করে করা হয়েছে বাকিটার তদন্ত চলছে ওনাকে আমরা আটক করি

তখন তদন্তে আমি তখন প্রকোরোধীকে চিহ্নিত করে তার কাছ থেকে ছো লাখ এই সাত লাখ কুড়ি হাজারের মধ্যে ছোলা আশি হাজার টাকা আমরা রিকভার করি বা যার কাছ থেকে উদ্ধার করেছিলেন ওনার নাম কি অমল অধিকারী বাড়ি অমল অধিকারী বাড়িটা হলো বিশ্রাম বোঝ টাকাটা কি বিশ্রাম থেকে উদ্ধার করেছিল না না হলো বোর্ডতলার থেকে অধিকার উনি ওনার তদুতে নেমে ওনার লোকেশনটা আমরা পাই বোট কাছাকাছি তো সঙ্গে সঙ্গে আমরা ওনাকে ইন্টারসেপ্ট ওইখানেই করি অমল কি মানে ওনার বাড়িতেই কাজ করতো ওনার আগে কর্মচারী ছিলেন আচ্ছা ওনার মানে কর্মচারী ছিলেন মধ্যে উনি চলে গেছিলেন কিন্তু ওই তিন তারিখে উনি ওনার বাড়িতে এসেছিলেন এবং থেকেছিলেন তারপর থেকে ও হঠাৎ করে ওনাকে ওনার বাড়ি থেকে আবার চলে গেছে তো এটা বিকেল লোকে সন্ধ্যা সাতটা সাত কবে গতকাল কি 이게 아, 쭈